আসসালামু আলাইকুম সুরালের ফজিলত লাহাব আল মাসাদ পাঠের মূল খজিল হলো এটি আল্লাহর রাসুল সালাম এবং ইসলামের প্রতি বিশেষ ও পোষণকারী আবু লাহাব ও তার স্ত্রীর প্রতি আল্লাহর কঠোর পরিণতির কথা বলে যা মুসলমানদের জন্য শিক্ষা ও সতর্ক বার্তা হিসাবে কাজ করে এই সূরা পাঠের মাধ্যমে শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার আমল করা যায় এবং যারা ইসলামের বিরোধিতা করে তাদের থেকে দূরে থাকার তাগিদ দেওয়া হয় সুরা লাহাবের ফজিলত ও গুরুত্বপূর্ণ শিক্ষা সতর্ক সতর্কবাণী সুরাটি শুনে নিন الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته এবং ধ্বংস হোক সে নিজেও তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসেলো না অচিরে সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনের প্রবেশ করবে আর তার স্ত্রীও সে কাঠ বহংকারী নি যে কাঠার সাহায্য নবীকে কষ্ট দিত এবং একজনের কথা অন্যজনকে বলে পরস্পরিক বিপদের আগুন জ্বালাত ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন